জয় হিন্দ দোস্ত, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমার এই নওদা থানা এলাকা থেকে আজকে একটা নতুন স্টুডেন্ট অ্যাডমিশন হতে এসেছে। এই হচ্ছে আমাদের স্টুডেন্ট নিজামুদ্দিন শেখ। হ্যাঁ, এই যে নিজামুদ্দিন শেখ, দেখি তো। হ্যাঁ নিজামুদ্দিন শেখ, তুমি কোথায় থেকে এসেছো?
রাজপুর নতুন পাড়া।
রাজপুর নতুন পাড়া।
নতুন পাড়া।
আচ্ছা, রাজপুর নতুন পাড়া। তোমার পোস্ট কোথায়?
সোনাটিকুড়ি।
সোনাটিপুর। পিএস কোথায়?
নওদা।
নওদা থানা। আচ্ছা নিজামুদ্দিন, তুমি তো এর আগে মনে হয় কোনো একাডেমিতে গেছিলে নাকি?
হ্যাঁ, গেছিলাম।
হ্যাঁ, তা ওখানে কি সমস্যা হয়েছে?
ওখানে পড়াশোনা ভালো হতো না ওখানে, তার জন্য এখানে চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তো আমাদের এখানে দুদিন ডেমো ক্লাস দেখলে, দুদিন ডেমো ক্লাসে তোমার কেমন লাগলো এখানে?
এখানে হ্যাঁ, ভালো লাগলো ক্লাস করতে।
হ্যাঁ, ক্লাস করতে ভালো লেগেছে, সব ঠিকঠাক আছে তো?
ঠিকঠাক আছে।
সেই জন্যই নিজামুদ্দিন আজকে অ্যাডমিশন হতে এসেছে। আচ্ছা, আমরা নিজামুদ্দিনকে অলরেডি অ্যাডমিশন করিয়ে নিয়েছি। আচ্ছা নিজামুদ্দিন, তুমি কি পাস পড়াশোনা?
HS।
ও কি হয়েছে?
25 সালে।
ও 25 সালে এইচএস দিলে, তুমি রানিং স্টুডেন্ট। তা রানিং স্টুডেন্টে অন্য একটা একাডেমিতে ছিলে, সেখানে ভালো পড়াশোনা হতো না বলে আমাদের একাডেমিতে চলে আসলে, তাই তো? আচ্ছা, নিজামুদ্দিনের সঙ্গে ওর দাদা এসেছে, এই হচ্ছে ওনার দাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 সুমন বাবু, আচ্ছা আপনি যে আমাদের একাডেমিতে নিয়ে আসলেন, এটা কি উপলক্ষের জন্য বলুন?
নমস্কার, আমি সুমন শেখ। আমি নিয়ে আসলাম আমাদের পাশের বাড়ির একটা ছেলের চাকরি হয়েছিল এখান থেকে, তাই আমিও 100% আশা নিয়ে এসেছি যাতে আমার ভাইয়ের একটা চাকরি হয়।
হুম হুম হুম। দেখো, আমরা চাকরি দিতে পারি না, হ্যাঁ, আমরা চাকরির জন্য একটা স্টুডেন্টকে তাকে তৈরি করি। যেমন আপনার মাঠের ট্রেনিংয়ের পাশাপাশি আমরা অলওয়েজ ক্লাস দিয়ে থাকি এবং প্রত্যেক সপ্তাহে মক টেস্ট নিই এবং চ্যাপ্টার ভিত্তিক ক্লাস হলে সেরকম আমরা মক টেস্ট নিয়ে থাকি। তারপরে স্টুডেন্টটাকে আমরা তৈরি করি। স্টুডেন্ট তৈরি করার পরিবর্তে, হ্যাঁ, আমরা এখান থেকে আমাদের শয়ে শয়ে প্রত্যেক বছরই সাকসেস হচ্ছে। নিজামুদ্দিন আমাদের এখান থেকে দ্রুত সাকসেস হয়।